রামজি শুধু উনি কারো একার নন রামজি সকলের সব ধর্মের সব মানুষের সব বর্ণের প্রত্যেকটা মানুষের হৃদয়ে রামজির স্থান আছে এবং আমরা আজকে এখানে শুধু কোন একটা ধর্ম প্রতিষ্ঠিত করিনি আমরা আমরা একে রামজিকে হৃদয়ের স্পন্দনে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং সেখানে শুধু হিন্দু মুসলিম খ্রিস্টান এবং বৌদ্ধ প্রত্যেকটা ধর্মের মানুষ এখানে রামজিকে বরণ করে নিয়েছে নিজের মনে দরজা খুলে কারণ উনি রাজা ছিলেন উনি রাজত্ব করেছেন উনি আজ মানব সমাজের মনের ভেতরে উনি রাজত্ব করছেন এবং করবেন আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিনে প্রত্যেকে প্রত্যেকটা নাগরিক রামজির আদর্শে চলবে এবং সুসমাচার এবং সু। নিয়ে নাগরিক সমাজ গড়ে উঠবে যেখানে সকলে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই রামজির সাম্রাজ্যকে বিস্তার করবে এবং সুন্দরভাবে সকলকে নিয়ে নিয়ে নাগরিককে একসাথে বসবাস করবে আমাদের নেত্রী বলেছেন ধর্ম যে যার উৎসব সকলের আমরা আমাদের কাউন্সিলার তথা ডেভিড রাও মানুষের ঈদে যেরাম মানুষের পাশে থাকে মহরমের পাশে থাকে তেমনি দুর্গাপুজোয় মানুষের পাশে থাকে তেমনি ভাবে রামনবীতে পাশে থাকে এই হচ্ছে আমাদের কাউন্সিলর এবং আমাদের আমাদের নেতা এখানে আজকের দিনে আমরা আমাদের সকলকে নিয়ে আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী সেই সমস্ত মানুষজন নিয়ে পুরো এলাকায় রাম পুজোর উদ্বোধন করে যাচ্ছি বাইবেল থেকে আমরা এইটাকে শিক্ষা পাই যে তোমার ঈশ্বর প্রভুকে সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসবে এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে আজকে আমার ভাই কথা দেবীর রায়ের নির্দেশ এবং তার উদ্যোগে এবং তার যে পুরো ফ্যামিলি সে তো ছ নম্বর ওয়ার্ডটাকে তার ফ্যামিলি হিসেবেই ভাবে তো প্রত্যেক ফ্যামিলি মেম্বারের সহযোগিতায় আজকে এত সুন্দরভাবে একটা রাম পুজোর উদ্বোধন হলো এবং এটা আশা করি যে এরপরে প্রত্যেক বছরই চলবে এখানে আমরা আমাদের কাউন্সিলর কথা ডেভিড রায়ের নেতৃত্বে আমরা আমাদের গ্রামে রাম ঠাকুরের একটি পুজোর আয়োজন করেছি এই উৎসবে আমরা সব ধর্মের মানুষ একসাথে আছি আমরা প্রত্যেক বছর অনেক দূরে পুজো দিতে যেতাম আমরা আমরা উলুবেড়িয়া জাগ্রুই খুব অসুবিধে হতো রোদের মধ্যে অনেক কষ্ট করে যেতে হতো কিন্তু এইবারে এই বাবু ডেভিডের উদ্যোগে এখানে বা আমাদের সবার পাড়ার ছেলেরা বা ছোট ছোট ছেলেরা উদ্যোগ নিয়ে হঠাৎ করে কালকে শুনছি যে এখানে রাম পূজা হবে সবাই এসে এক জায়গায় বসেছি এরকম এক জায়গায় বসে সাধারণত হয় না কিন্তু এবছরে এত আনন্দ লাগছে এত ভালো লাগছে আমরা বেনেখালি গ্রামবাসী বিন্দুর তরফ থেকে উদ্যোগ নিয়ে প্রথম বছর আমরা রামনবমী উদযাপন করলাম সবাইকে দেখাতে চাইছি যে এটি আমরা রাম আমাদের সবার রাম আমাদের রাজা সর্বশেষে রামের কাছেই সকলকে আসতে হয় রামি হচ্ছে পুরুষোত্তম রামী শ্রেষ্ঠ রামী সব